ভোরের আলো ফুটতেই ভেঙে যায় সলঙ্গা উপজেলার নিস্তব্ধতা। ব্যাপারীদের হাঁক ডাকে যেন প্রাণ ফিরে পায় সিরাজগঞ্জের বৃহত্তম সলঙ্গা ধানের হাট। এই হাটেই শত বছর ধরে বসছে দেশের উত্তরাঞ্চলের অন্যতম বড় ধানের হাট, যেটিকে ধানের মকামও বলা হয়ে থাকে। সপ্তাহের 7 দিনই হাটে ধান বেচাকেনা হয়। মাত্র 2-3 ঘন্টায় বিক্রি হয় কোটি টাকার ধান। একটা সময় বাংলাদেশে যখন নতুন ধান ওঠার মৌসুম শুরু হতো, তখন ভারত থেকে চাল আমদানির কারণে ধানের বেচাকেনা কমে যেত ৮০ থেকে ৯০%। লোকসানের মুখে পড়ত হতভাগা কৃষকরা। এখন সেই প্রভাব কাটিয়ে কিভাবে আবারও চাঙ্গা হয়ে উঠছে শতবর্ষী সলঙ্গা ধানের হাট, তা জানাবো আমাদের সহকর্মী SM ইয়ামিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ভোর থেকেই সিরাজগঞ্জের সলঙ্গা বাজারে ধান বেচাকেনা করা হয়। সাধারণত এই বাজার স্থানীয় কৃষক এবং ব্যবসায়ীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে তারা তাদের উৎপাদিত ধান বিক্রি করে এবং অন্যান্য ব্যবসায়ীরা তা ক্রয় করে নিয়ে যান। এই বাজারগুলোই গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্থানীয় এক ধান বিক্রেতা জানান, রাজশাহী বিভাগের অন্যতম বড় ধান বেচাকেনার হাট এই সলঙ্গা হাট।
10 থেকে 15 হাজার মন ধান এনে বিক্রি হয় প্রতিদিন।
আর এখানে কি আপনার হাটটা কি প্রতিদিন বসে নাকি?
প্রতিদিন।
আর সবচেয়ে বেশি কোন দিন বেশি বিক্রি হয়?
সবচেয়ে বেশি বিক্রি হয় এখানে সোমবারের দিন এবং বৃহস্পতিবার, দুই দিন হাট বসে, তো সাপ্তাহিক প্রতিদিন এখানে একেবারে কন্টিনিউ চলে।
ধানের মৌসুমে বেশ সরগরম থাকে ঐতিহ্যবাহী সলঙ্গা ধানের হাটটি। নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থা দুটোই ভালো। হাটে আগত পাইকারদের সাথে কথা বলে জানা যায়, সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার ধানের এই হাটটি এই অঞ্চলের অন্যতম বৃহত্তম ধানের হাট। বহু দূর থেকে চাষিসহ ধান ব্যবসায়ীরা ধান বিক্রি করতে আসেন এই হাটে। তাদের থেকে তারা ধান ক্রয় করে ঢাকা, মুন্সিগঞ্জ, যশোর, ফরিদপুর, রাজশাহী ও খুলনা সহ দেশের বড় বড় চাউল ব্যবসায়ীদের কাছে ধান বিক্রি করেন। ভোর থেকে সকাল 7টার মধ্যেই বাজার প্রায় শেষ হয়ে যায়, আর এই 2-3 ঘন্টায় প্রায় বিক্রি হয় কোটি টাকার ধান। অর্ধ কোটি টাকার ধান বিক্রি হয়। ধানের জাত অনুযায়ী দরদামে ভিন্নতা রয়েছে। বর্তমানে প্রতি মণ ধান 1250 টাকা থেকে 1700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। গত এক মাস ধরে হাটে নতুন মৌসুমের ধান উঠেছে। বর্তমানে প্রতিদিন গড়ে 10 থেকে 15 হাজার মণ ধান বেচাকেনা হয় এই সলঙ্গা হাটে। পর্যাপ্ত ধান ওঠার ফলে বাজারে চালের দামও এখন স্থিতিশীল। এছাড়া আমদানিকৃত ভারতীয় চালের তুলনায় দেশি চালের দাম অনেক কম, সেজন্য দেশি চালের চাহিদা বাড়ছে দিন দিন। সিরাজগঞ্জের বৃহত্তম ধানের বাজার সলঙ্গা বাংলাদেশের কৃষি জীবনের এক অমূল্য রত্ন। সিরাজগঞ্জের বৃহত্তম এই ধানের বাজার শুধু কৃষকদের জন্য নয়, বরং দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে প্রতিদিন শত শত ট্রাক ধান নিয়ে আসছে এবং দেশের বিভিন্ন প্রান্তে তা ছড়িয়ে দিচ্ছে। এর মাধ্যমে যেমন দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হচ্ছে, তেমনি কৃষি ব্যবসারও উন্নয়ন সম্ভব হচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।